হেরা হেরা দেয় সবসময়।
এ মাছ উঠতে বড় উঠতে বড়
তুমি এদিকে আয় পড়ো, ওই পার যাও, ওই পার যাও। এই যে এ হারুন ভাই সিপটা সরান, আজ ভাই
যা যা রুবেল যাও, ইয়ে যান, যাও যাও
হাতির জামা যাও।
যান তো।
যা যা যা।
আবার দাও দাও আস্তে আস্তে।
ভাই আইসেন আবার, হ্যাঁ বড় ভাই।
এই সাদা 16 টাকা এটা।
শেয়ার করে দিব, শুধু কমেন্ট কেন?
এই 16 নাম্বার, এই 16 নাম্বার হিট দিয়ে না।
16 নম্বর মাছ একটু খেয়াল করেন, ওই পার ওই পার।
এই 16 হিট দেন না কিন্তু।
কাকা এটা বড় করেন।
এই বাঘা আস্তে আস্তে খেলো,
এই জনাল ভাই কি আর বাক মাক
আবার বিতে যাও কে? এটাই খেলো না তো।
আমি কি কাইটা দিব নাকি?
ওই যে পারে
ওই পাড়টা থেকে কে ধরতা
একের কোনাত কোনাত আমি বাইরে দেবো গিয়ে নাকি?
আস্তে আস্তে।
না না না, এই যে একবারে পারে গেছে।
আহা পারে কি দরকার
আমাদের চাচা নেট নিয়ে রেডি আছেন।
আস্তে আস্তে।
এই 16 নাম্বার, এই বলি ফেলান না, এই 16 নাম্বার।
ভাই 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 একটুখানি খেয়াল রাখেন,
একটুখানি খেয়াল রাখেন, একটু পরে ফালান দয়া করে।
মাছের লগে আমার দিয়ে আমার দিব চিনস না রে ভাই, তুই থাকে ভাই সবুর ভাই,
ভাই আমি ভাই আপনারা দেখে অনেক খুশি ভাই।
সবুর ভাই খালি হাওড়ার মধ্যে মাছ ধরে।
হ্যাঁ ভাই সব জায়গা।
দোয়া করিস ভাই। বাবু তুমি কি করবা, মাছ ধরবা বড় ইয়া?
তারপর ফারুল্লাহ রাখ লাগে না। আমি আমি বুঝির ব্যাপার দূরের কথা দিই না, ব্যাগ লই লই আমি।
মাশাআল্লাহ, শিকারি ভাই খুব সুন্দর একটি মাছ পেয়েছে।
দুই আম গাছের ফাও যান।
এই আমার সাথী দিয়েছিলাম, সাথীরা দেন দি সাথী দেন।
নিচে নামা লাগবো।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কাতল মাছ।
ছোট করেন, ছোট করেন, ছোট করেন। চালু নামেন কেন? নামেন, চালু নামেন।
আরে ছোট করেন না এটা।
এই নাম কি ভাই? নিচে নামেন, হ্যাঁ নিচে নামেন।
নিচে নামলে বল পাওয়া যাইব, নিচে নামলে বল পাওয়া যাবে মাছটা।
আরে আরো নিচে নামেন ভাই।
এই এটা ছোট করে দেন, ব্যাগটা ছোট করে দেন।
এনে খাই দাও, হিমালয় এনে খাই দাও।
টান দিতে।
আমি লাইভে ঢুকছিলাম, মানে নেট তিনবার প্রবলেম।
আমি ছাড়তে তো
এই দেখেন, এই হিট দেন না কিন্তু, এই সোয়া কাটে গুলা। এই সোয়াড়ি যাইবো, এই যাইবো কিন্তু, এটি যাইবো।
একটু খেয়াল করেন।
আতে এই নাচ জায়গাটা যাই তো চলতে পারবেন না। মানে খাট তো খারা এই নাচ জায়গাটা যাই নষ্ট করতে লইয়া এই দেখেন।
হ্যাঁ গাছে লাগছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? সব ছেড়ে দিছে, আর কোনো বসি বসি দরকার নাই। নাই? কোনো বসি সব ছেড়ে দিছে। না, না, সব গেছে।
তো ভাই কখন আইছেন?
এই যে আমি কিছুক্ষণ হয়েছে।
বাবা পুরা রিস্ক লিও না, পুরো দুর্বল করে দিবে।
শিকারি ভাই মাছটি কন্ট্রোলে নিয়ে আসছে, কাছাকাছি মাছটা চলে আসছে। তো যে কোনো মুহূর্তে মাছটা কেচিং হয়ে যাবে। কেচিং নিয়ে
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
কাতল,
এই, এই, এই,
বাঘা, বাঘা। এটা বাঘার কাতল, বাঘার কাতল।
অসাধারণ একটা
পড়েছে, পড়েছে, বাঘার কাতল।
হ্যাঁ, মো আছে।
এটা শক্তি দে মাছের।
মো খাইছে।
কইছি না কালি কাতল। দুইটা পাওয়া ছিল।
আচ্ছা, দেই আমরা টাকা দেই, আমরা এ হরেন।
এখানে মাছের জন্য মানুষ দেখা যাচ্ছে না। আরুন ভাই, এনে যান, ছবি তুলবো।
দেই, দেই, দেই। নামে
ছবি তুলতে হইব।
এই, ফোন অফ করো। সাউন্ড অফ করো। মাছটা কয় কেজি ওজন হবে?
সবাই একটু পিছনে।
6.5, 7।
7 প্লাস এরকম। আজকে আপনাদের মাচায় কয়টা হিট হয়েছে এ পর্যন্ত?
আজকে আমাদের মাচায় তিনটা রুই মাছ হিট হয়েছে এবং তিনটা মিরকা মাছ হিট হয়েছে এবং লাস্ট পর্যন্ত একটা কাতল।
আর একটি কাতল। মাশাআল্লাহ। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা প্রতিটা খেলাই খেলতেছি।
মাশাআল্লাহ।
ঠিক আছে, শুরু থেকে আসছি পুষ্করিণী।
আজকে পয়েন্ট আপনাদের মাচা কত, টিকিট কত?
আজকে টিকিট হলো 10,000 টাকা মূল্য ছিল। জি।
সম্মানিত বন্ধুগণ, আপনারা শুনতে পাচ্ছেন যে শিকারী ভাই সুন্দর কথা বলেছেন যে 10,000 টাকা টিকিটে যে মাছগুলা পেয়েছে। আপনারা পুরো ভিডিও দেখে অবশ্যই কমেন্টসে মতামত জানাবেন। আর আপনারা মাচা নিতে চাইলে অবশ্যই কিরণ মেম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নেক্সট ডে খেলার জন্য। তো ধন্যবাদ সকলকে।
ফিল আপ হয়ে যাবে।